কত টাকা বিক্রি করছেন?
1,90,000।
আপনারা কি এই গাড়ি কিনছেন?
জি।
কত টাকা দিয়ে কিনছেন?
1,90,000।
আচ্ছা, চিরতর পানির মতন এক্সের ব্যবসা। আপনি খুশি ভাই?
জি, আমি খুশি আঙ্কেল।
নতুন ইতিহাস রচনা হবে আজকের এই ভিডিওতে। এইভাবে আর কোনোদিন ভিডিও যায় না, আপনারা দেখেন নাই, এটা গ্যারান্টি দিয়ে চ্যালেঞ্জ দিয়ে বললাম। প্রথম ফার্স্ট এই ধরনের ভিডিও যাইতে আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। মাধব সাহেব কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
মাধব সাহেব, এই গাড়িটা আপনি কোথায় বিক্রি করছেন?
ফারুক মোটরসে।
ফারুক মোটরসে। কত টাকা বিক্রি করছেন?
1,90,000।
1,90,000 টাকা বিক্রি করছেন। আচ্ছা, যাই হোক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আঙ্কেল।
আপনারা কি এই গাড়ি কিনছেন?
জি।
কত টাকা দিয়ে কিনছেন?
1,90,000।
1,90,000। বেচছে 1,90,000 না?
1,90,000।
আর কিনছেন এক্সের ব্যবসা, চিরতর পানির মতন এক্সের ব্যবসা।
1,90,000।
অনেকে তো ঠাস করে গেলে 1 লাখ টাকা ব্যবসা এক গাড়িতে। আবে লাভ রে, মাথায় নষ্ট হওয়ার খালি ঘোরে। আপনি খুশি ভাই?
জি, আমি খুশি আঙ্কেল।
খুশি আছেন?
জি।
আচ্ছা, আপনারাও আশা করি খুশি হয়ে যাবেন। একটু সাবস্ক্রাইব করেন, একটু ফলো করেন, শেয়ার করেন। যারা কয় যে 1 লাখ টাকা ব্যবসা হয়, এর কাছে ভিডিওটা একটু পৌঁছাইয়া দেন, ভালোবাসা দেন কলিজার ভাই। আল্লাহ হাফেজ।